আসসালামু আলাইকুম। আমাদের LGED যে নতুন সার্কুলার দিল সহকারী প্রকৌশলী পুর এবং সেটেলমেন্ট অফিসার, এটা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো যারা সার্কুলারটা বুঝতেছেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন বা কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই এটা দেখতে পারে, কেমন? তো আসেন আমরা এটা একটু বিস্তারিত দেখি। তো আমাদের মূলত এই দুইটা সার্কুলার আমাদের সামনে, একটা হচ্ছে সহকারী প্রকৌশলী পুর উপজেলা সহকারী প্রকৌশলী, আর একটা হচ্ছে উপসহকারী সেটেলমেন্ট অফিসার। তো প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী পুর, এটা একটু আগে দেখাই আমি আপনাদেরকে, একটু আমি জুম করেই দেখাচ্ছি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটা কি দিছে, এটা হচ্ছে সহকারী প্রকৌশলী পুরের শিক্ষাগত যোগ্যতা। তো এইখানে প্রশ্নকর্তা আমাদেরকে যে বিষয়টা দিছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল। পুরকৌশল মানে হচ্ছে একদম সহজ বাংলা ভাষায় কথা হচ্ছে যে সিভিল। তো এটা নিয়ে আর কোনো কথা নাই, যাদের সিভিলে বিএসসি কমপ্লিট করা আছে তারা সবাই এখানে আবেদন করতে পারবে, কেমন? আবারও বলতেছি, যারা সিভিল বিএসসি করা আছে তারা সবাই এখানে আবেদন করতে পারবে। এটা সহজ ব্যাপার স্যাপার। তো এটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই। এবং যাদের আবেদন করার প্রয়োজন খুব দ্রুত করে ফেলেন। এবং পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। এবং আমাদের RCC বইগুলো ফলো করলে আপনি সর্বোচ্চ কমন পাবেন এবং একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, প্রথমে প্রিলি পরীক্ষা। তো এই ব্যাপারে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আসবে, আমার আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করেন। এখন দুই নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে উপসহকারী সেটেলমেন্ট অফিসার। তো এইটা মোটামুটি একটা বড় সার্কুলার, দুইশো আটাত্তর জন পদের। তো এইটার যদি আমরা একটু শিক্ষাগত যোগ্যতায় যাই, এখানে দেখেন তিনটা অপশন দিয়েছে আমাদের শিক্ষাগত যোগ্যতার। এইটা হচ্ছে এটা শিক্ষাগত যোগ্যতা। তো প্রথম যে অপশনটা এখানে প্রশ্নকর্তারা আমাদেরকে দিছে, এইটার মধ্যে একটু ঘাটতি মানে বোঝার সমস্যা। এখানে দিছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি সিজিপিএ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। তো এইটার মানে কি? এইটার একদম সহজ কথা হচ্ছে এইখানে স্নাতক কথাটা বলে দিছে। কি কথাটা বলে দিছে এখানে? এখানে প্রশ্নকর্তা আমাদেরকে বলে দিছে স্নাতক। স্নাতক স্নাতক মানে হচ্ছে যারা জেনারেল থেকে পড়াশোনা করছে অনার্স, এখানে সবাই আবেদন করতে পারবে। এবং যারা যে কোনো ডিপার্টমেন্টে, আপনি সিভিল হন, আপনি, আমি এগুলোর মুছে একটু নতুন করে লিখতেছি, ধরেন আপনি মেকানিক্যাল হন, আপনি ট্রিপলি হন, অথবা আপনি সিভিল হন, মানে যে কোনো ডিপার্টমেন্ট থেকে যাদের বিএসসি কমপ্লিট করা আছে, যাদের বিএসসি কমপ্লিট করা আছে সবাই এখানে আবেদন করতে পারবে। কথা বুঝতে পারছেন? এখন যাদের বিএসসি কমপ্লিট আছে এইটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে। যাদের বিএসসি, এই ঘরটা একটু দেখেন, অভিজ্ঞতা, এটা দেখেন, যাদের বিএসসি কমপ্লিট করা আছে তাদের অভিজ্ঞতার ঘরটা হচ্ছে শূন্য, অর্থাৎ তাদের কোনো অভিজ্ঞতা লাগবে না। একদম সহজ কথা, ঠিক আছে? তবে এটা হয়তো একটা কারেকশন আসতে পারে, জেনারেল পদ যেহেতু এখানে এটা নিয়ে একটু কারেকশন আবার নাও আসতে পারে, তার মানে এটা নিয়ে কোনো কথা নাই। এখানে যাদের বিএসসি কমপ্লিট করা সকল টেকনোলজি আবেদন করতে পারবে। এখন এখানে যারা ডিপ্লোমার আবেদন করবে, এই যে ডিপ্লোমা কারা কারা আবেদন করতে পারবে, শুধুমাত্র যারা এই যে দেখেন সার্ভেইং থেকে ডিপ্লোমা শেষ করছে তারা এখানে আবেদন করতে পারবে, অন্য কোনো ডিপ্লোমাধারী এখানে আবেদন করতে পারবে না। শুধু ডিপ্লোমা থেকে যারা আবেদন করবে, বিএসসি সবাই পারবে, কিন্তু ডিপ্লোমা থেকে শুধু সার্ভিং। কিন্তু এইখানে যে ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে এই ব্যাপারটা, যারা ডিপ্লোমা থেকে আবেদন করবেন ডিপ্লোমা থেকে, তাদের কিন্তু এখানে অভিজ্ঞতা লাগবে, ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা। কিন্তু আবার যারা বিএসসি কমপ্লিট তাদের কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না, তাদের অভিজ্ঞতাটা হচ্ছে শূন্য। আমার মনে হয় আমি বুঝাইতে পারছি। আর এখানে শিক্ষাগত যোগ্যতার যে ব্যাপারটা এখানে একটু দিয়ে দিছে যে যারা ডিপ্লোমা কমপ্লিট তাদেরও এখানে একটা দিয়ে দিছে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ অথবা তৃতীয় বিভাগের সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তৃতীয় বিভাগ মানে এটা হয়তো সাথে হয় না, মানে দ্বিতীয় বিভাগ মানে টু পয়েন্ট নাইন ফাইভের উপরে, কারণ এখন টু পয়েন্ট নাইন ফাইভের উপরে যারা আছে মোটামুটি সবাই পারবে। সো এর নিচে সিজিপিএ আমাদের পলিটেকনিক ছেলেপেলেদের থাকে না, তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। তো এই হলো সার্কুলারটা বিস্তারিত। তো সবাই আমার আইডিটা বা পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। আর পড়াশোনার ব্যাপারে আমাকে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা গাইড করার জন্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটা অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ শেয়ার করে দিবেন।
সহকারী প্রকৌশলী সিভিল থেকে যারা পরীক্ষা দিবেন তারা আরসিসির এমসিকিউ বইটা শেষ করে ফেলবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবেন, ঠিক আছে। এবং এখানে আপনাদের কনফিউশনের কোনো কারণ নাই, কারণ আমাদের RCC এমসিকিউ বই বাংলা এবং ইংলিশ মিডিয়াম, সুতরাং যারা বিএসসি পরীক্ষা দিবে তাদের ইংরেজিতে প্রশ্ন হবে, তো এখানে বাংলা ট্রান্সলেট করা আছে, আপনাদের পড়তে সুবিধা হবে। আর যারা উপসহকারী তাদের জন্য বাংলাগুলো সুবিধা হয়, এই জন্য বাংলা ইংরেজি দুইটা ট্রান্সলেট করে দেওয়া আছে আমাদের এই বইটা। তো আপনি এই বইটা শেষ করে ফেলেন। সিভিল ডিপার্টমেন্টে যারা আছেন একদম সর্বোচ্চ কমন পাবেন। বাজারে সবগুলো বই পড়ে যতটুকু সিলেবাস কভার হবে, আমাদের এই একটা বই পড়ে এতটুকু সিলেবাস কভার হবে ইনশাল্লাহ। সেটা আমি মুখে বলতেছি না, লাইব্রেরিতে যেয়ে নিজে দেখে বই সংগ্রহ করেন।